আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, আবারও ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব অধ্যায় ৬, সুস্থ জীবনের জন্য খাদ্য। আমরা চতুর্থ শ্রেণীতে জেনেছি সুষম খাদ্য আমাদের সুস্থ থাকার জন্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। তবে মানুষের বয়স ও কাজ অনুযায়ী খাদ্য ও পুষ্টির চাহিদার পরিমাণে কম বেশি হয়ে থাকে। তাই জানা দরকার আমাদের শরীরের জন্য কতটুকু পুষ্টি প্রয়োজন। তাছাড়া সুস্বাস্থ্যের জন্য আমাদের কোন কোন খাবার খাওয়া উচিত। এবারে আমরা পড়ব পাঠ ১, সুষম খাদ্য। ১ নম্বর পয়েন্টটি হল সুষম খাদ্যের প্রয়োজনীয়তা। সুষম খাদ্য গ্রহণ করা খুবই গুরুত্বপূর্ণ। সুস্থ ও সবল থাকার জন্য আমাদের সঠিক পরিমাণ পুষ্টি উপাদান প্রয়োজন। প্রয়োজনীয় পুষ্টি গ্রহণ না করলে শরীর দুর্বল হয়ে পড়ে এবং সহজেই রোগে আক্রান্ত হয়। শরীরের কর্মক্ষমতা হ্রাস পায়। অপুষ্টিজনিত কারণে শিশুর স্বাভাবিক বৃদ্ধি ও বিকাশ বাধাগ্রস্ত হয়। আবার অতিরিক্ত খাদ্য গ্রহণের ফলে ওজনজনিত সমস্যা সৃষ্টি হতে পারে। আমাদের বয়স ও কাজের ধরন অনুযায়ী সঠিক পরিমাণে সুষম খাদ্য গ্রহণ করতে হবে। তবে যারা শারীরিক পরিশ্রমের কাজ করে তাদের বেশি খাদ্যের প্রয়োজন। শিক্ষার্থীরা, এখানে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি যার নিচে লেখা রয়েছে অতিরিক্ত খাদ্য গ্রহণ ওজনজনিত সমস্যা সৃষ্টি করে। ছবিটি আমরা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবো একজন ব্যক্তি টেবিলে বসে খাবার খাচ্ছে এবং তার সামনে অনেক পরিমাণে খাবার রয়েছে। এবারে ২ নম্বর পয়েন্টে বলা হয়েছে প্রয়োজনীয় খাদ্যের পরিমাণ। নিচে একটি প্রশ্ন রয়েছে, কিভাবে আমরা সুষম খাদ্য নির্বাচন করতে পারি? শিক্ষার্থীরা, এই প্রশ্নটির উত্তর আমরা এভাবে লিখতে পারি, আমরা নিম্নোক্ত ধাপগুলো অনুসরণ করার মাধ্যমে সুষম খাদ্য নির্বাচন করতে পারি। ১ নাম্বার, প্রতিদিন কি কি খাচ্ছি তা পর্যবেক্ষণ করতে হবে। ২ নাম্বার, কোন খাবারে কি উপাদান যেমন শর্করা, প্রোটিন, ভিটামিন ইত্যাদি আছে তা বুঝতে হবে। ৩ নাম্বার, কোন খাবার কতটুকু পরিমাণে খাচ্ছি তা হিসাব করতে হবে। এবং ৪ নাম্বার, সকল উপাদানের সমন্বয়ে তৈরি একটি তালিকা তৈরি করে তা শিক্ষক বা পুষ্টিবিদের সঙ্গে আলোচনা করতে হবে।
এবারে আমরা পড়ব শ্রেণীগত কাজ। খাদ্যের পরিমাণ কি করতে হবে তা নিচে পর্যায়ক্রমে উল্লেখ করা হয়েছে। ১ নম্বরে বলা হয়েছে, নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। শিক্ষার্থীরা, ছকে ৩টি কলাম এবং ৪টি সারি করতে হবে। প্রথম কলামে লিখতে হবে কখন খেয়েছি, দ্বিতীয় কলামে কি খেয়েছি এবং তৃতীয় কলামে কতটুকু খেয়েছি। শিক্ষার্থীরা, এখানে নমুনা হিসেবে একটি করে দেওয়া রয়েছে, যেমন কখন খেয়েছি অর্থাৎ সময়, তাই এখানে সকাল লেখা হয়েছে। কি খেয়েছি এখানে লেখা হয়েছে পরোটা ও কলা। কতটুকু খেয়েছি এখানে লেখা হয়েছে ২টি ও ১টি, অর্থাৎ পরোটা ২টি এবং কলা ১টি।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো sohoj pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এবারে ২ নম্বরে বলা হয়েছে গতকাল কি খেয়েছি, কখন খেয়েছি এবং কতটুকু খেয়েছি তার একটি তালিকা তৈরি করি। শিক্ষার্থীরা, প্রথমে আমরা লিখব সকাল। সকালে খেয়েছি পরোটা ও কলা। কতটুকু খেয়েছি? পরোটা ২টি, কলা ১টি। এরপর দুপুর। দুপুরে খেয়েছি ভাত, রান্না করা সবজি ও ডিম। কতটুকু খেয়েছি? ভাত ১ কাপ, সবজি আধা কাপ, ডিম ১টি। এরপর রাতের খাবার। রাতে খেয়েছি ভাত, মাছ, দুধ। কতটুকু খেয়েছি? ভাত ১ কাপ, এক টুকরো মাছ যার আকার মাঝারি, দুধ ২৫০ মিলিলিটার। এবারে আমরা পড়ব কাজ ৩। কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। শিক্ষার্থীরা, কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনার মাধ্যমে আমরা যে যে বিষয় সম্পর্কে জানতে পারব সেগুলো হলো সুষম খাদ্য কিভাবে নির্বাচন করতে হয় সে সম্পর্কে জানতে পারব, দৈনিক কি পরিমাণে সুষম খাদ্য গ্রহণ করতে হবে সে বিষয়ে অবগত হতে পারব, কোন কোন খাবার আমাদের শারীরিক বৃদ্ধি ও রোগ প্রতিরোধে ভূমিকা রাখে তা জানতে পারব এবং সুষম খাদ্যের বিভিন্ন উপাদান সম্পর্কে জানতে পারব। এবারে আমরা পড়ব পয়েন্ট ৩, নিরাপদ খাদ্যের গুরুত্ব। কোনো প্রকার রাসায়নিক দূষণ বা ক্ষতিকর জীবাণুমুক্ত খাবারকে নিরাপদ খাবার বলা হয়। খাবার পুষ্টিকর হলেও নিরাপদ হওয়া দরকার। পুষ্টিকর খাদ্য নিরাপদ না হলে আমাদের শরীরে কোনো কাজে আসে না। প্রয়োজনীয় পুষ্টি গ্রহণ না করলে শরীর যেমন দুর্বল হয়ে পড়ে, তেমনি অনিরাপদ খাদ্য গ্রহণে নানা প্রকার রোগ ব্যাধি হয়। শিক্ষার্থীরা, আজকের ক্লাস এটুকুই। আশা করছি সকলেই সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।